বরবাদ করেছে, একেবারে পুরো বরবাদ। মানে আমি সিরিয়াসলি, মানে এটা জাস্ট অভূতপূর্ব রেকর্ড। হলগুলো স্টেডিয়াম হয়ে গেছে। ইয়েস, হলগুলো স্টেডিয়াম হয়ে গেছে এবং রীতিমতো লোকে বলছে যে রাফির থেকে বেটার ছবি বানিয়েছে রায়হান রাফি। আমি biggest fan of Raihan Rafi, তো আমি না রাফির ফ্যান, কিন্তু হ্যাঁ অ্যাকশনটা হয়তো কম ছিল, কিন্তু তুফান কিন্তু বাংলাদেশে বিফোর বরবাদ বেস্ট সিনেমা ছিল। কিন্তু লোকে বলছে নাকি দুই বাংলা মিলিয়ে এবং বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে বড় সিনেমা নির্মাণ হয়েছে বরবাদ, এবং এটা দেখে নাকি সবাই বরবাদ হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এগুলো তোমরা জানতে ইচ্ছে করছে তো পুরো ডিটেলসটা চলো দেখাই, শুরু করি। তার আগে একটা কথা বলতে চাই, তোমরা কারা কারা কেন, মানে তোমরা কি শাকিব খানের কেন ক্ষতি চাইছো? তোমরা তো সাকিবিয়ান, এটা তো হতে পারে, বা তোমরা হয়তো সাকিব দু একটা ছবি লিক হলে কি এমন ব্যাপার আছে, দু একটা ছবি এলে গিয়ে তোমরা তো শুধু ছবি দিচ্ছ না, তুমি বলে দিচ্ছ যে কোথায় কোন সিন চলছে, কি হচ্ছে, ঠিক আছে, এখানে এরকম, তারপরে বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন ওয়েপন নিয়ে শাকিব খানকে দেখা যাচ্ছে, সেই সমস্ত স্টিল তুলে সেটা দিচ্ছ। এটা একদম ঠিক কাজ নয়, এটা একদমই ঠিক কাজ নয়। বাংলাদেশে তোমরা থাকো, তোমরা যদি নিজেরাই বাংলাদেশের ক্ষতি করো তার থেকে খারাপ তো আর কিছু হতে পারে। আমি একটা ইন্ডিয়া থেকে বসে আমার খারাপ লাগছে এই জিনিসটা দেখে, কারণ আলটিমেটলি বাংলাদেশের ক্ষতি বা ইন্ডিয়ার ক্ষতি এসবের ব্যাপার না। এখানে একটা বড় ব্যাপার হচ্ছে যে আলটিমেটলি বাংলা ছবির ক্ষতি, বরবাদের ক্ষতি। বরবাদকে তো আরও বড় ব্যবসা করতে হবে, বিরাট বড় কিছু করতে হবে, তুফানের রেকর্ড তো ভাঙতে হবে, তুফানের থেকে ভালো ছবি হয়েছে এটা সবাই বলছে। দেখা যাক যে তুফানের বক্স অফিস রেকর্ডটা ভাঙতে পারে নাকি বরবাদ, সেটার জন্য তো আমি তাকিয়ে বসে আছি। আচ্ছা, এবার আমি একটা একটা করে পয়েন্ট বলি, এবং বাকি যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলোর তুলনায় কিন্তু সেরকমভাবে আমি মানে এটা আমি বলতে পারি যে বাকি ছবিগুলো কিন্তু এই লেভেলে আর কি এ পায়নি। বাকি যে ছবিগুলো রেসপন্স হিসাবে জঙ্গলি ভালো রেসপন্স পাচ্ছে, আর বাকি কোনো ছবি কিন্তু সেই লেভেলে দাগি ভালো চলছে মাল্টিপ্লেক্সে, দু একটা জায়গায় হাউসফুল মারছে এরকমটা খবর আছে, কিন্তু বরবাদের সামনে জাস্ট কিছুই না, বরবাদ পুরো উড়িয়ে দিয়েছে একদম, উড়িয়ে দিয়েছে একদম। এইটা হচ্ছে আসল ইয়ে। এবং খান এসকের পক্ষ থেকে এই পোস্টটা করা হয়েছে, সিনেমা হল না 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 স্টেডিয়াম, ইয়েস, এই যে সেনা অডিটোরিয়াম বোধহয় এটা সম্ভবত, আমি জানি না এক্স্যাক্টলি কোন হল এটা, এটা পরিষ্কারভাবে তোলা হয়েছে, কোন হল তো সেটা বলা যায়নি। হচ্ছে ইয়ে সিনেমা হল না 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 স্টেডিয়াম, স্টেডিয়াম, ইয়েস স্টেডিয়াম। কি বলবে বন্ধু, কি বলবে, সিনেমা হল ক্রস স্টেডিয়াম, এটা জাস্ট আমি টাইটেলে দেবো, আমার হেভি লেগেছে এই লাইনটা প্রথমত। আচ্ছা, এবার পরপর আস্তে আস্তে একটার পর একটা আমরা খবর করে যাব বা পড়ে যাব, খবর দেখিয়ে যাব। প্রথমত বলি, এইটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা, ওইটা তো একটা স্টেডিয়াম দেখলে, এই দেখো আর একটা স্টেডিয়াম দেখেছো, রাস্তা ব্লক হয়ে গেছে ভাই, সিনেমা দেখার জন্য রাস্তা ব্লক হয়ে গেছে। এই লেভেলের ক্রেজ উন্মাদনা দেখতে পাচ্ছি আমরা, seriously love you, love you, মানে উড়িয়ে দিয়েছে ভাই, উড়িয়ে দিয়েছে। বাংলা ছবিকে এই উচ্চতায় নিয়ে যাওয়া এটা একটা বিরাট বিরাট বিষয়। আচ্ছা, এবার আমি বাংলা চলচ্চিত্র জগতে যাই, এই পেজটা থেকে এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে, পূর্বের কথা মোতাবেক বরবাদকে ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিট এর হাতে তুলিয়া দিতে হইবে, এর ব্যত্যয় ঘটিলে পুরো উড়িয়ে দিয়েছে ভাই, পুরো উড়িয়ে দিয়েছে, আর কি বলবো। আচ্ছা চলো তোমাদেরকে আর একটা দারুণ জিনিস দেখাই। 100 করোড় লোডিং, এটা আমি বলছি না, পাবলিক বলছে, জনতা বলছে, ঠিক আছে? আমরা বলি যে মানে জনতা আলটিমেট, পাবলিক আলটিমেট, দর্শক আসল, সেটাই কিন্তু হয়েছে। এবং এগুলো কি করছে ভাই, আমি এগুলো দেখাতেই চাই না এই সিনগুলো। কি হচ্ছে ভাই, কেন করছো? মানে এই সিন ফিন লিক করো না, এভাবে ছবি টবি তুলে ভিডিও করে এসব করো না। শুধু সাকিবের নয়, বাংলা চলচ্চিত্রের ইতিহাসের শ্রেষ্ঠ সিনেমা বরবাদ। এ দেখো, এ দেখো, দেখতে পাচ্ছ? তোমরাই দেখো, আমি কিচ্ছু বলবো না। এবং অলরেডি দাগি স্টার সিনেপ্লেক্সগুলোতে হাউসফুল, এর বাইরেও দাগির সব জায়গায় ভালো চলছে। দাগির প্রতি দর্শকের প্রতিক্রিয়া তুমুল, এটাও কিন্তু হচ্ছে, সেটাও লিখেছে আর কি। যাই হোক, আমরা এই যে কি সিন ফিনগুলোকে ছাড়ছো, কী করছো, কেন করছো ভাই, এই সিন ফিনগুলোকে দেখাতে চাইছি না। আর এখানে পুরো মানে পুরো লেখাটা লিখে দিয়েছো কোথায় গিয়ে, এগুলো করো না। আরিয়ান মির্জা কোথায় কখন রয়েছে, কী করছে, এগুলো করো না প্লিজ। আচ্ছা, এইখানে আমি একটা পোস্ট পড়ছি, এই যে এইটা দেখো, এটা হচ্ছে একটা পোস্ট বরবাদকে কেন্দ্র করে লেখা হয়েছে। রায়হান রাফি ভালো নির্মাতা, কিন্তু কমার্শিয়াল সিনেমায় রাফি এখনও অনেক কাঁচা। তুফানে যেটা সবচাইতে হতাশ করেছিল সেটা হচ্ছে অ্যাকশন সিন ছিল না, কিন্তু বরবাদের দর্শকের সব আশা পূরণ করে ফেলেছে। বরবাদ দেখার সময় মনেই হবে না এটা কোনো বাংলা সিনেমা, মনে হবে সাউথের বিগ বাজেট সিনেমা। বরবাদের স্কেল, অ্যাকশন, বিজিএম, ভিলেন সব কিছুতেই টপ নচ। রায়হান রাফির হৃদয়কে দেখে শেখা উচিত কিভাবে অ্যাকশন সিনেমা বানাতে হয়। এক কথা, কমার্শিয়াল সিনেমার পরিচালক হিসেবে দুই বাংলার সবচেয়ে বড় ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে বলতে বাধ্য হবে, মানে বলতে বাধ্য হবে তোমরা, দুই বাংলার সবথেকে বড় ডিরেক্টর। দেখা যাক কী হয়, আমিও তো দেখার জন্য ওয়েট করে বসেছি। বরবাদ দেখার পর এরকম স্কেলের সিনেমা দুই বাংলায় একটাও হয়নি। দুই বাংলা কথা বলা হচ্ছে যখন, আমাদের এখানে কিন্তু অনেক বড় বড় সিনেমা হয়েছে, লাইক অ্যামাজন অভিযানের মতন ছবিও হয়েছে। তাই দেখা যাক যে এটা কী এমন বড় সিনেমা যেটা দেখে আমাদের মাথাটা বমকে যায়। এটাই আমি খুব ওয়েট করে বসে আছি এটা দেখার জন্যে। এবং মেহেদী হাসান হৃদয়কে এতটা সেলিব্রেট করা হচ্ছে, এটা দেখে ভালো লাগছে। যে বিশ্বাস করো, মেহেদী হাসান হৃদয়ের প্রতি আমিও কোনো রকম কোনো ভরসা রাখতে পারিনি, কিন্তু আজকে ভালো লাগছে যে মেহেদী হাসান হৃদয়কে রীতিমতো সেলিব্রেট করা হচ্ছে। বাট প্লিজ রাফিকে ছোটো করো না, তাণ্ডব আসছে, আমি এটা বারবার বলবো। এবং রাফি অ্যাকশন সিন কী করতে পেরেছে না পেরেছে জানি না, বাট তুফান কিন্তু ভালো বানিয়েছিল, আমার কিন্তু ভালো লেগেছিলো। দেখা যাক বরবাদ হয়তো তার থেকে আরও ভালো লাগবে, আর বরবাদের থেকে আরও ভালো লাগবে হয়তো তাণ্ডব। আমি জানি না তাণ্ডব এই বরবাদের লেভেলটা ম্যাচ করতে পারবে কিনা, কারণ তাণ্ডবের শুটিং কিন্তু বাংলাদেশের ভিতরেই হচ্ছে, যেটা আমার জন্য একটু হলেও হতাশাজনক। এবং বিশেষ করে মানে তাণ্ডবে কী স্কেল থাকবে, কী হবে, সেটা একটা বড় চিন্তার বিষয় আমাকে কোথাও গিয়ে সৃষ্টি করছে। কারণ বরবাদ যা দেখিয়ে দিল, এবং 15 কোটি টাকা বাজেট তো বোধহয় তাণ্ডবের নয়, সে কারণে একটা চিন্তার বিষয়। যদিও রাফি আছে, দেখা যাক। রাফি তো রীতিমতো চাপে পড়ে যাবে এইসব দেখার পরে। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।